আমার নাম আলমগীর হোসেন, বাসা করমদি। আপনার হচ্ছে মথুরাপুর বিজিবি ক্যাম্পের সামনে মাল ধরে শহরতলার একজন মাদক ব্যবসায়ীকে সে মথুরাপুর ক্যাম্পে ধরার পরে সেই বিজিবির আমার চায়ের দোকান ছিল, আমি বাইরে ছিলাম 4 বছর মতন। আমার মানে ব্যক্তিগতভাবে একটু অর্থনীতি ডাউন, আসার পরে চায়ের দোকান দিয়েছিলাম। দেওয়ার পরে একদিন এক সুবিধার ভাই চা খাইতে আসে, আসার পরে সে আমার সাথে একটা বন্ধুত্ব মানে করে, করার পরে একে দমে সে মাঝে সাঝে এলাকায় আসলে পরে বাজার ঘাটে সে আমাকে বসে দোকানে
ভাই জোরে কথা বলেন, জোরে।
বসার পরে আস্তে আস্তে সে একটা বন্ধুত্ব সুযোগ নিয়ে আমার কাছে একটা সিম চাই, ঠিক আছে? সিমটা আমি জানতে পারি যে সে অনেক কাজে ব্যবহার করে। তো আমি কিছুদিন আগে শুনলাম যে সে নাকি এখানে আসছে, আসার পরে আমার সাথে দেখা করতে চাইছিল, আমি দেখা করি নাই। আর পরে আপনার হচ্ছে আমার নামে সে মিথ্যা মামলা দেব বলে হুমকি দেয়। আমি তার সাথে যোগাযোগ করি নাই, কোনো বন্ধুত্ব তার সাথে রাখতে চাই না। সে প্রশাসন মানুষ, আমি পাবলিক মানুষ, তার সাথে তো আমার বন্ধুত্বর কোনো দরকার নাই। হয়তোবা দোকান ছিল যে কয়দিন সে আসতো যাইতো ওই করতো। আমি ওই নাম্বারটা বন্ধ করে দিই। বন্ধ করে দেওয়ার পরে সেই সিমটা আমি আমার কাছে উঠাইনি। তারপরে আপনার হচ্ছে ও হচ্ছে আজ শুক্রবার রাত্রে না শনিবারের দিন, যাই হোক 31 তারিখের আপনার হচ্ছে মাদক সহকারে লোক ধরছে মথুরাপুর বিজিবি ক্যাম্পে। সেখান থেকে আমার ওই মালের মহাজন করছে, আর সে আমাকে ঠেট দিয়েছিল আজ থেকে 15 দিন আগে যে তুই যদি আমার সাথে দেখা না করিস তাহলে পরে আমি তোকে মামলা দেব। আমি যদি মাদক ব্যবসায়িক হব তাহলে তো আমার তো অনেক থানাতে হোক বা কোর্টে হোক বা যে কোনো আরো তো ওদের ঊর্ধ্বতন কর্মকর্তা আছে বা আরো ডিপার্টমেন্ট আছে, একটা হলে পরে তো আমাদের মাদক কোনো মামলা থাকবে। আর সে আমাকে কেন মিথ্যা হয়রানি মামলা দিল? আমি তার ঊর্ধ্বতন কর্মকর্তা কাছে আমি তার বিচার চাই। আর আমার যে মামলাটা দিয়েছে, আমি নিরীহ গরিব মানুষ, ঠিক আছে, আমি বাইরে যাওয়ার জন্য তার সাথে আমি যোগাযোগ বন্ধ করে দিছি যে ও এসব কাজ আমি বা ওদের সাথে কোনো বন্ধুত্ব দরকার নাই। সে আমাকে বারে বারে লোক পাঠায়, একে ওকে দিয়ে বলে যে ওকে দেখা করতে হবে, দেখা করতে হবে। তাই আমি ওর কথায় প্রস্তাব দিতে রাজি নাই, তাই সে আমাকে মিথ্যা করে মামলা দিয়েছে। আমি এই বিচার চাই। আর যারা মাদক মানে আসল লোক যারা ধরা পড়ছে তাদের বাসাতে আমি গেছিলাম, তাদের লোকের সাথে আমি কথা বলে আসছি। তারা বলছে যে তোমার টেনশন করার দরকার নেই, তোমার যা খরচ খরচা হবে এই কেসের আমি সেই খরচ খরচা ব্যবহার করব, তাই বলে আমাকে সান্ত্বনা দিয়েছে, ঠিক আছে। আমি সেই কথাটা ফোনে রেকর্ডও করে নিয়ে এসেছি।
তাই আমার সম্পূর্ণ অভিযোগ আমার প্রতি মিথ্যে করে দিয়েছে। আমি এটার সত্য যেটা বিচার হয় আমি সেটা জনগণের কাছে বা আমার যে মিথ্যা করে মামলা দিয়েছে তার ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আমি বিচার চাই। আমি আমার বক্তব্য শেষ করলাম।
যেদিন মাদক উদ্ধার হয় সেদিন কি ওই যারা মাদক বহন করছিল ওদের সাথে আপনি ছিলেন কিনা?
জি না।
আর ওই যে কর্মকর্তার কাছে বলছেন যার কথা, উনি আসে আপনার কাছে বন্ধুত্ব করতে চায়, উনি কে?
উনি হচ্ছে মৎস্যপুর ক্যাম্পের সুবিদার হাফেজুর রহমান, নায়ক সুবিদার হাফেজুর।
আপনার সাথে বন্ধুত্ব কেন করতে চাই?
আমার সাথে বন্ধুত্ব করতে চাই, ও হচ্ছে ওই যে মাদক কিছু ধরতে পারে, ওরা তো রাত্রে বেশিরভাগ মাদকের কারবার চলে। এরা আমাকে বলে যে কিছু যদি আমরা সরাতে পারি তাহলে পরে আমাদের একটু হেল্প করে দিও। আমি ওই হেল্পে রাজি নাই, ওনার কথা শুনি নাই, তাই আমাকে সে ব্যক্তিগতভাবে রাগে সে আমাকে মামলা দেবো এরকম ভাবে ঠেট মারে। তা আমি বললাম যে ভাই সেটা আপনার বিচার, কিন্তু ওপরে একজন ওপরওয়ালা আছে, ঠিক আছে, আপনি আমাকে মামলা দেবেন মিথ্যা করে, ঠিক আছে।
আপনি কি ইতিপূর্বে কোনো মাল নিয়েছেন ওনার কাছ থেকে?
জি না, আমি নিনাকেও আমাকে দেওয়ার জন্য অনেকবার প্রস্তাব করে, কিন্তু আমার প্রস্তাব শুধু ওনার কাছে বেশি অন্যায় করে ফেলছি আমি, যে আমি ওনাকে একটা সিম দিয়েছিলাম বন্ধুত্ব করার পরে, ঠিক আছে, সেই সিমটা আমি আজ হলো 10 দিন আগে বন্ধ করে দিয়েছি। সেই সিমটা হয়তো বা উনি অনেক জায়গায় ব্যবহার করতো অনেকভাবে, হয়তো বা ওনাদের সিম তো সবসময় ট্র্যাকিং এ থাকে বা সরকারি সিম দিয়ে তো কথা বলতে পারে না। ওনার রাগটা হচ্ছে এখানেই, যে তার তো অনেক জায়গাকার মানে যোগাযোগ গুলো হয়তো বা বন্ধ হয়ে যাচ্ছে, আমাকে সিমটা নেওয়ার জন্য আমাকে লোক পাঠায়, একজনকে পাঠায়, আমি তার কথাতে রাজি না হয়ে আমি সিম
এখন
তাহলে তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে সিমটাই আপনার শত্রুতা বাড়াইছে?
দিই নাই। হ্যাঁ, আমার মেন শত্রুতা সিমটা। আর আমরা যদি মাদকের যদি কারামারি করবো তাহলে তো আমরা তো অনেক জায়গায় ধরা পড়বো, বা অনেক একটার জন্য আবার কত মামলা থাকবে কেসে, থাকবে না বলেন? আর সে আমাকে না জানে শুনে আমাকে এই মালের মালিক বানাইছে, আবার মালিক বানাইছে, ঠিক আছে, আমি যখন মালিকই হব তাহলে তো আমি ওই বর্ডারে তো যাব না মাল আনতে, আমি মালিক ছাড়বো তো। আমি যখন ওখানে তিনজনাকে আমাকে দিয়ে চারজনাকে আসামি করছে, তাহলে তো আপনার হচ্ছে বাকি যে তিনজনাকে আমি নিয়েছি তাহলে তো ওরাই তো আমাকে ব্যবহার করে দিয়ে যাবে, আমি কেন ওখানে যাব বলেন? আমার মাথা মানে কেসের এফআইআর যেটা দেখলাম চার্জশিটে, আমার মাথার উপরেও মালের বস্তা পাইছে, এইভাবে এজাহার কপিতে দেওয়া আছে। তা আমি যদি মালিক হবো তাহলে আমি তো বাড়িতে শুয়ে থেকে থেকে আমার কাছে লেবারে মাল নিয়ে চলে আসবে, তাহলে আমি কেন ওখানে যাব? আর উনি আমাকে কেমন করে দেখলো যে ওখানে যে আমি ওখানে গেলাম।
এখন তাহলে সুবেদার হাফিজুর রহমানের বিরুদ্ধে আপনার অভিযোগ, ওনারা যে উদ্ধার অভিযানে যেসব উদ্ধারকৃত মাদক উদ্ধার করে আর কি, সেগুলো আপনাকে বিক্রি করে দিতে বলে, সেগুলো আপনি বিক্রি করে দেন না বিধায় ব্যক্তিগত আক্রোশে আপনার নামে মিথ্যা মামলা দিয়েছে, এই তো?
আর জি হ্যাঁ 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 হ্যাঁ।
এখন
আর সে আমার সাথে বন্ধুত্ব, সর্বোচ্চ কি পুলিশ হোক যাই হোক, মানুষের বন্ধুত্ব হচ্ছে সবাই জায়গায় সব জায়গায় থাকে। সে আমাদের বাসাতেও আসতো মাঝে সাঝে, যদি এই এলাকায় আসতো যে এমনি দেখা করে গেলাম, সে আমার বাসাতে খাওয়া দাওয়াও করতো।
তো
এখন আপনার চাওয়াটা কি? আপনি কি কি চাচ্ছেন এই বিষয়টা নিয়ে?
আমার চাওয়াটা এই যে আসামি ধরা পড়ছে মালের সাথে, একজন তো ধরা পড়ছে, তাকে জিজ্ঞাসাবাদ ভালো করে, তাকে দরকার হলে পরে থানাতে আবারও তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য নেশা হোক, তাকে জিজ্ঞেস করা হোক প্রকৃত মালের মালিক যে, তাকে সে যে বডি সহ ধরা পড়ছে ওখানে, তাকে জিজ্ঞাসা করলেই তো ভালোভাবে আসল মালিককে সে বলে দিতে পারবে। এখানে তো আমি যতই বলি যে আমি মালিক না, এটা তো হব না। আসামি যদি বলে যে আমার কাছে আইসি বলবে যে এটা মালিক, আর সর্বোচ্চ বেশি প্রমাণ আমার ছবিটা দরকার হলে পরে আপনি আরো দুইটা তিনটা ছবি একসাথে প্রিন্ট করেন, না হলে পরে আলাদা আলাদা করে। ওই আসামি তো জেল হাজতে আছে, অবশ্যই আমি যখন লাইভ করতেছি অবশ্যই আমার প্রতি একটা প্রেশার দিতে পারে উনি, তাহলে পরে আমার ছবিটা তুলে ওই আসামিকে দেখাতে হবে যে এটা কে, এটা কে, তোর মালিকটা কেডা, তাইলে তুই যদি কনফার্ম হতে পারে তাহলে পরে আমি দোষ বহন করতে রাজি আছি। আর যে মালিক মানে যে আসামি ধরে পড়ছে ওনার সাথে আমার আজীবনেও কোনোদিন দেখাও নাই, কথাও নাই, তার ফোন নাম্বারও নাই। সে আমার কাছে কোনোদিন ফোনটাও বলতে পারবেন যে আমি তার সাথে ফোন দিয়ে কথা বলছি এক মিনিট। তারা পুরোই মানে একটা মিথ্যা পরিকল্পনা ভাবে সাজিয়ে এই যে ব্যক্তিগত রাগটা শুধু ওনার সিমটা আমি বদ্ধ করে দিয়েছি। আর ওনার যে কথা গলান বলে ওনার কথা গলান আমি বলেছি যে ভাই আমি বাইরে ছিলাম, আমি আবার কষ্ট মষ্ট করে বাইরে যাচ্ছি, ঠিক আছে, আপনার এই কাজগলানের সাথে আমি জড়িত বা বন্ধুত্ব রাখতে পারবো না। মনে করেন যে আমার যদি কেস হয়ে যায় আমি তো আর বাইরে যেতে পারবো না, বিদেশে যেতে পারবো না। এখন ওরা কথা যে তুই বিদেশে যাস কিভাবে করে আমিও দেখতেছি, তো হয়তো বা ওনারা ধরা পড়ছে, ওইটার সাথে আমাকে জড়িত করছে।
এই ব্যাপারে আপনি কার দৃষ্টি আকর্ষণ করছেন?
আমি দৃষ্টি আকর্ষণ করছি ওনার যে ঊর্ধ্বতন কর্মকর্তা তিনি ভালো করে যাচাই বাছাই করে জানুক যে এই মালটার মালিক প্রকৃতই কে। আর সর্বোচ্চ যে আমি যা গেছিলাম আমার বাড়ি থেকে পাশের গ্রাম সরতলা, আমি তাদের বাসাতে গেছিলাম, যাওয়ার পরে আমি কথাটা রেকর্ড করে নিয়েছি, মানে যারা ওরা ওই কাজে লিপ্ত ছিল আর ওনারই মানে মিনারুলেরই মামার সাথে আমি কথা বলছি। সে বলছে যে ভাই আপনার টেনশন করার দরকার নাই, আপনার যত খরচ খরচা হবে খরচ খরচা বাদ দিয়ে আমি আরো এক্সট্রা করে আপনাকে টাকা দেবো, সমস্যা নেই আপনাকে।
আচ্ছা, এই হাফিজুর কি ইতিপূর্বে এমন কোনো কাজ করেছে আপনার জানা আছে?
হ্যাঁ হাফিজুর, শুনছিলাম আপনার হচ্ছে আজ থেকে ঠিক 2 মাস আগে কি মাদক নিয়ে ওনারা বেচা কিনা করতে যাই না কেস দিয়েছিল না কি দিয়েছিল না, এটার জন্য ওনাকে একটা আইনতভাবে যে ওনাদের ডিপার্টমেন্ট থেকে যে একটা পানিশমেন্ট বলে বা শাস্তি দেয় সেভাবে একটা ক্লোজ করে দিয়েছিল, এটা শুনছিলাম আমি। এটা সত্য না মিথ্যে তার ডিপার্টমেন্টে যখন লোক আছে অবশ্যই তো তারা ট্রাই করলেই বুঝতে পারবে, সেটা তো আর আমার মুখের কোনো কথাতে হবে না।
তাহলে
এই হাফিজুর রহমান কি এর আগেও কি এরকম মাদক কেনা বেচা করে?
জি, উনি মানে রাত্রে অন্ধকারে যদি কোনো কিছু ওরা পায়, ওনারা বিভিন্ন এরকম আমাদের মতন পাবলিকের সাথে সম্পর্ক করে, করার পরে বলে যে আমাদের এটা একটু বেচে দেয়, এ করে দেয়, ওগুলা যে শোনে সে শোনে, ঠিক আছে, যে শুনবে না ওই যে এরকম ভাবে আমাকে মিথ্যা মামলা দিচ্ছে, যেমন উনি আমাকে মিথ্যা মামলার মধ্যে জড়াই দিছে। আর ওনার একমাত্র রাগটাই হচ্ছে আমি ওনার সিমটা বন্ধ করে দিছি। আমার সিমটা যে উনি যে মাদকের সাথে কথা বলার জন্য যে বিভিন্ন জায়গায় ব্যবহার করতো আমি তো জানতাম না।
আমি শুনলাম যে এরকম ভাবে ও কাজ করে, তাই আমি সিমটা আজ থেকে 10 দিন আগে বন্ধ করে দিই। আর ওনার যে সিমটা আমার কাছে নিয়ে চালাতো, উনি বিভিন্ন ক্যাম্পে গেছে, সেখান থেকেও আমাকে কথা বলতো যে কেমন আছি, ভালো আছি, ইয়ে আছি, দেখা করিস এমন সময় আছে। আমি বলতাম যে না ভাই, আমি ও সব জায়গায় যেতে পারবো না, আমি এমনি কষ্টের মধ্যে আছি, ঠিক আছে। উনি যেসব জায়গায় গেছে সব জায়গায় ওনার যে সিমটা ছিল আমার কাছে দিয়েছিলাম, সেটার যদি সিরিয়ালও নেয় যে ফোন সিরিয়ালে যেরকম ভাবে পাওয়া যায় সব জায়গাকার পাওয়া যাবে। উনি জামালপুর ছিল, ধর্মদায় ছিল, ওখান থেকে কথা বলতো, কাদিপুরে ছিল, তারপরে আপনার হচ্ছে রংমহল ক্যাম্পে ছিল। উনি যদি আমার বন্ধুই যদি না ভেবে যদি এত কিছু জানতাম, তাহলে যদি মাদক হইতাম তাহলে তো আর আমি জানতে পারতাম না ওনার বিষয়টা, বলেন। ওনার শুধু রাগটাই আমি সিম বন্ধ করে দিছি, এটাই ওনার মানে পার্সোনাল রাগে আমাকে এটা করছে।
তো সর্বোপরি এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাইতেছি যে প্রকৃতই মালের মালিক আইনতভাবে যতটুকুন তাকে মানে শাস্তি দেওয়ার দরকার বা ই করার দরকার, সেভাবে সেই আইনতভাবে তাকে খুঁজে তাকে মামলাটা তার হওয়া দরকার। কিন্তু আমাকে মিথ্যা মামলাতে জড়াইছে তার ব্যক্তিগত রাগে। আর আমাকে যে মিথ্যা মামলাতে হয়রানি করছে, আমার তো মনে করেন যে পারিবারিক চলাচলের অবস্থা খারাপ, মানে আমি করোনার মধ্যে বিদেশ থেকে এসে আবারও হয়তো বা কিছু জমানো চলতেছে, আমি বাইরে যাওয়ার জন্য মানে চলতেছে যোগাযোগ, ঠিক আছে। কিন্তু আমাকে যে এই যে মিথ্যা মামলাগুলো দিল, আমি মিথ্যা মামলা থেকে মুক্তি চাই।